বন্ধুরা, রাত্রেবেলায় একটা ফার্মে এসেছি, তো ফার্মার ফোন করেছিল, তো 3 দিন ধরে খাবার টান। এবার ফার্মারকে বলা হয়েছে যে আপনি এখন খাবার খাওয়ান, তখন মেকআপ করা যাবে। এবার কি বলুন তো, এমন পরিস্থিতি আসে যে আপনার 37-37 দিন হয়ে যায়, এবার তো যে তৈরি হওয়ার হয়ে যায়, এবার এরপর খাবার টান দিলে কি হয়, ফার্মারদের কিন্তু লোকসান। এবার কি হয়, ফার্মারটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত বড় বড় পাখি তোলেনি এবং খাবার টান দিয়েছে। আর ফার্মারটা তার চেহারা দেখালো না, বললো ভিডিওতে আসলে অসুবিধা আছে, ধরুন কোম্পানির লোক হয়তো দেখতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে, সেজন্য তো সে এখন খাবার কিনে খাওয়াইছে। তাকে টোপ দেওয়া হয়েছে যে আপনি খাবার খাওয়ান, আপনার খাবার আসবে, মানে খাবার এসেছে। এবার 3 দিন ধরে বলতে ধরুন মাঝে মাঝে খাবার আসছে, অল্প খাবার আসছে, যে দিচ্ছে আর খেয়ে নিচ্ছে, এভাবে তো কোনো লাভ হবে না। কিন্তু ফার্মার তো আপনার সমস্যার মুখে পড়ে গেছে। আপনার কোম্পানি খাবার দিয়ে দিচ্ছে, এবার এমনভাবে খাবার দিচ্ছে সেই খাবারটা কাজে লাগছে না। এবার এফসে বাড়ছে, কোম্পানি তো তার মাল বুঝে নেবে, কিন্তু কী হবে, ফার্মারটা এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেল। কী অবস্থা দেখতেই পাচ্ছেন। তো এখনও খাবার দিল, আবার অল্প খাবার তো নাই, তা কী করবে সে ফার্মার, আর কত কিনে খাওয়াবে, 2000 3000 ফার্ম, তো সে আর কত কিনে খাওয়াবে। যাই হোক, সেই জন্য একটা কথা মনে রাখবেন, যে কোম্পানি করবেন আপনারা একটু দেখে শুনে করবেন, যেন সেই কোম্পানি খাবার টান না দেয়। যাই হোক, আপনাদের এইরকম পরিস্থিতি হলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।